মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার সুন্দর মহিষ। আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি bayezid moral. বন্ধুরা, এসেছি পুরান ঢাকা বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই নয়নবার গরুর গোস্তের দোকানে। আপনারা দেখতে পারলেন বিশাল দেখি একটা মুর্রা মহিষ এনে হাঁটাহাঁটি করছে, গায়ে জড়ি দিয়ে রেখেছে। প্রতি শুক্রবার এখানে মহিষ জবাই হয়, সেই শুক্রবারের আকর্ষণ এই যে মহিষ। তা আমরা একটু যাই যে কেন হাঁটাহাঁটি করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, এই মহিষটা নিয়ে হাঁটাহাঁটি করছেন কেন?
এটা দর্শকের দেখানোর জন্য আমরা প্রতি শুক্রবারে মহিষ জবাই দিই।
এটি এই শুক্রবারে যাবে।
জি,
কখন আসলে মাংস পাবে মানুষ?
আমাদের সকাল 7টা থেকে জুম্মা পর্যন্ত।
জুম্মার পরে পাওয়া যাবে না।
আশা করি না, এর আগেই শেষ হয়ে যায়।
গত শুক্রবারটা কয়টার সময় শেষ হয়েছিল?
গত শুক্রবারটা 1:35 শেষ হয়ে গেছে গা।
1:35 শেষ হয়ে গেছিল। এটা ওইরকম জুম্মা নামাজের আগেই শেষ হয়ে যাবে।
এরকম দেখা। জি,
কত করে যাবে মাংস?
700 টাকা কেজি।
700 টাকা করে কেজি। পা কি আগে বুকিং হয়ে গেছে নাকি আসলে পাওয়া যাবে?
না না, আপনি আসলে পাবেন। কাস্টমার হয়তো বা অনলাইন ফোনে বুকিং করে, মহাজনের সাথে কথা বলে 4000 5000 টাকা সাইজ বুঝে যেরকম। জি,
সাইজ বুঝে পা হবে, সাইজ বুঝে। আসলে মহিষের যে পা, এই পা তো বিশাল বড়, 4-5 হাজার টাকা দাম হবে বলছেন, আগে ধারণা দিয়েছেন। যারা মহিষের পা নিতে চান আগে বুকিং দিতে পারেন। আর হচ্ছে 699, 700 টাকা।
700 টাকা। জি
700 টাকা শুক্রবার দিন আসতেই হবে।
জি,
এটা কি জাতের মহিষ?
মোরা মহিষ।
মুর্রা মহিষ। কোন জায়গা থেকে আনছেন?
এটা হলো ওই যশোরের মহিষ।
যশোরের মহিষ। মাংস কি একটু ভালো হবে তো?
জি, ইনশাল্লাহ ভালো হবে।
এখানে একটু বলে রাখি, গরু হলো কচি আর মহিষ একটু বয়স।
ভালো হয়েছে।
বয়সে মহিষের কিন্তু খাইতে সুস্বাদু হয় বেশি, আর কচি হলো গরু। আমরা এখন আসছি বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাইতে। এখানে নয়ন ভাই আছে, নয়ন ভাইয়ের সাথে কথা বলবো। পাশাপাশি এখানে যে কাস্টমাররা আছে তারা এখানে এই নয়ন ভাইয়ের মাংস নিয়ে কেমন খুশি বা তাদের প্রতিক্রিয়া জানবো। চলুন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর কত টাকার মাংস নিচ্ছেন? 2500 টাকার মাংস নিচ্ছেন। মাশাআল্লাহ। মাংস কেমন?
হ্যাঁ ভালো, আল্লাহ ভালো।
দাম কম বলে কি খারাপ কিছু দিয়েছে?
না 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 না
হ্যাঁ, দিলে বলেন, আমরা তো মিডিয়াতে জানাই দেবো সবাই।
না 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 না, এরকম এখানে সাইকেল আছে, যেটা ইচ্ছা যেটা মন চায় ওইটা খারাপ।
ভালো। এই যে নয়ন আমার পাশে বসা আছে, একটা ইয়াং ছেলে অল্প বয়সের, ওর একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দেন তো ও যে আমাদেরকে একটু কম দামে।
আলহামদুলিল্লাহ।
তারা ওই যে কম দামে খাওয়াচ্ছে বলে মাংসের দামটা কমই আছে। ওই এরা যদি এটা দায়িত্ব না নিত তাহলে কিন্তু মাংসের দাম 1000 টাকা হয়ে যেত। হ্যাঁ, ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি এই বেগম বাজার
এই নয়ন ভাই এখানে আসার কারণটা কি?
একটু কম দামে পাইলাম, এই জন্য আসছি।
আপনার মহল্লা থেকে এখানে কত কম দাম?
100 টাকা কম, 120 টাকা কম।
ওই জায়গার মাংস আর এই জায়গার মাংস দুটোর মধ্যে ব্যবধান কত?
একটু ব্যবধান আছে, এখানে একটু বড় গরু, এখানে একটু ছোট গরু। ওটা ভালো, এটাও ভালো, সবই ভালো। আর খারাপ কম কোনটা এখন আমি কিনে নিতেছি, খারাপ তো বলতে পারি না।
না, এখন বড় গরুর মাংস তো সুস্বাদু হয়, সবাই তো
অনেক সময় সুস্বাদু হয়, অনেকে পছন্দ করে না, অনেকে পছন্দ করে, এই আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একজনে পছন্দ করবো, একজনে করবো না, এটাই নিয়ম দুনিয়ার। আমারও এটাই নিয়ম। ঠিক আছে, ভালো থাকেন।
জি, ওকে, আপনিও ভালো থাকেন।
জি।
নয়ন ভাই, শুক্রবার মানেই আপনার এখানে একটা সুন্দর মহিষ থাকবেই, এটা নিয়ে আমরা জানতে চাই।
ভাই সপ্তাহ একদিন মহিষ কাটি, তো যতটুকু পারি যত ভালো সুন্দর দেখে মহিষ আনার জন্য সপ্তাহ কাটি একদিন, এটার জন্য মহিষ ভালো মহিষ আনি। এটা হলো মোররা জাতের মহিষ, যে খাবে আবার আসতে হবে। যে মহিষের মাংস পছন্দ করেন ওনাদের একটাই আবদার, আপনারা একদিন আসেন শুক্রবার এসে এই মহিষের মাংসটা খান, খায়া বলবেন নয়ন ভাইয়ের দোকানে মহিষের মাংসটা কেমন। এই মাংস যে একবার খাবে মনে রাখতে হবে আমাকে ভাই। আর শরীর দেখছেন ডবল বডি, 3 ডবল বডি।
কত মন হতে পারে?
এটা মন আছে আপনি 11 মন,
11 মণ মাংস হবে।
ফ্রেশ 11 মন মাংস আছে।
কত টাকাতে কিনছেন আমরা জানতে পারি?
হ্যাঁ, 3,20,000 টাকা।
3,20,000 টাকা দিয়ে। আসলে এই ধরনের মহিষ আমরা কুরবানির সময় দেখি, কুরবানির জন্য মানুষ কেনে। আমরা আবার কিন্তু অনেকটা এগুলো নিয়ে একটু হাঁটায় চালায় ভাইরালও করি, অনেক ভিডিও আছে কিন্তু কুরবানির আগে এরকম বড় মহিষ হলে ভাইরাল হয়। সেই কুরবানির মহিষ নয়ন ভাই নিয়ে আসছে 700 টাকায়। নয়ন ভাই, আসলে এবছর আমি কোনো জায়গায় কিন্তু 700 টাকা এখনো মহিষ দেখি নাই। আপনি কিভাবে এই মহিষ, এই বড় মহিষ বিক্রি করবেন কোন তো?
শোনেন, আমরা তো কম দামে মাংস আজকে দেখো, আজকে 3-4 বছর ধরে কম দামে মাংস ক্ষয় আসতেছি, আর কম দামে মাংস খাওয়াই যাবো, চেষ্টা করবো কম দামে মাংস খাওয়ার জন্য। আর কাস্টমার একটা আমাদের আশা থাকে, মানে কম দামে মাংস এখানে গেলে আমরা পাবো, বা নয়ন ভাইয়ের কাছে গেলে কম দামে মাংস বিক্রি হয়, এখানে কসলিতে পুরান ঢাকায় কম দামে মাংস বিক্রি হয়, তো একটা আস্থা রাখে আমাদের উপরে, এই জন্য আমরা কম দামে বিক্রি করি। আর দিনের তো মহিষ প্রত্যেক আনার কথা হইলো আমাদের এখানে অনেক মেডিকেল হাসপাতাল অনেক, যেমন সবাই বলে মহিষের মাংস খেতে লেগা, এই জন্য মহিষ 3-4 দিন আগে না পাইন্দা রাখি, সবাইকে দেখাই, দেখা কাটি। অনেক জায়গায় তো মহিষ এখন যেমন আগে ছিল গরু বইলা মহিষ চালাতো, আর এখন মহিষ গরু বইলা মহিষ, আপনার মহিষ দেয়, মহিষ দেয় না গরু দেয়, উল্টো হয়ে যায়।
মহিষ বেলা গরু দেয়।
হ্যাঁ, উল্টো হয়ে গেছে এখন, এটাই। আর তিন নম্বর কথা হলো ভাই, যেমন দামে কম দামে বিক্রি করে মান খারাপ দেবো না, মান অবশ্যই 100 100 থাকবো, দরকার লাগলে 20 টাকা বাড়া দেবো, তারপরে তো দাম মান খারাপ করবো না, কাস্টমার ঠকাবো না, কাস্টমার ঠকায় ব্যবসা করবো না, এটাই।
কাস্টমার ঠকিয়ে ব্যবসা করবেন না, নয়ন ভাই প্রতিজ্ঞা করেছেন। সেই প্রায় আমরা এখানে 2.5-3 বছর ধরে ভিডিও করছি, সবসময় তিনি একটা কথাই বলেন, আমি কাস্টমার ঠকিয়ে ব্যবসা করব না। এই জন্য তিনি মহিষ এনে 2-3 দিন ধরে এখানে বেঁধে রাখে। সবসময় টার্গেট থাকে মঙ্গলবার বুধবারে নিয়ে আসার। এটা মঙ্গলবারে নিয়ে আসছেন, রোববারে নিয়ে আসছে, এখানে বেঁধে রাখছে।
না, এটা রোববার আছে।
এই যে ঘাসও আছে এবং স্থানীয় লোকজন যারা আসছে সবাই দেখছে। এবং আপনারা যদি এই মহিষের মাংস নিতে চান অবশ্যই 11টার আগে আসতে হবে, তখন আপনি কিন্তু একটু পছন্দসই জিনিস পাবেন। 11টার পরে কিন্তু পছন্দের জিনিসগুলো সব মানুষ নিয়ে যাবে। যেমন মহিষের গরদানে মাংস কিন্তু খুবই সুস্বাদু, পিঠের মাংস, চিনার মাংস, হ্যাঁ না, বুকের মাংস, রানের মাংস থেকে এই মাংসগুলো কিন্তু বেশি সুস্বাদু, হ্যাঁ না?
গরম দেখছেন না, গরম দেখছেন থাকে, জুম্মা নামাজ থাকে, জুম্মা নামাজ থাকে।
হ্যাঁ, কিন্তু জুম্মার নামাজ পর্যন্ত থাকবে, কিন্তু একটু আর্লি আসলে আপনি আপনার পছন্দ সেটা নিতে পারবেন, সিনাটা নিতে পারবেন।
যেমন আমরা গরু মাংসটা বিক্রি করতে 579 টাকা, তারপর আবার খাসি মাংস বিক্রি করতে 900 টাকা।
আবার গরুগুলো একটু নিয়ে একটু কথা বলি। এ ভাই, এটা তো হেভি মাংস।
কাটা খুলছেন? হ্যাঁ ভাইয়া,
কতটুকু হয়েছে? কয় মণ হয়েছে এটা?
এটা 9 মন আছে ভাইয়া।
9 মণ, 9 মণ। বাবা গো, বিশাল 9 মণ মাংসের গরু। এই মাংসের দোকানে কেন আসছো?
মাংসের দোকানে আপনাদের দেখা।
আমাকে দেখা কেন?
আমি হচ্ছে ভিডিও করতে আসছিলাম।
ভিডিও করতে? কই তোর মোবাইল কই?
আরে আপনাদের দেখা আসছিলাম।
ও আমাদের দেখে যে তুমি এসে দাঁড়াবে আর আমরা তোর ইন্টারভিউ নিব, এই আশা, আশা কি পূর্ণ হয়ে গেল?
হ্যাঁ। হ্যাঁ।
আশা পূর্ণ হয়ে গেল।
হ্যাঁ।
এই জায়গায় আসার কারণটা কি?
এই জায়গার আসার কারণ বাসা হলো শামসাবাদ মাঠ, এখানে আসা যাওয়া হয়, মাংস প্রায় সপ্তাহে দুই একদিন নেওয়া হয়, গরু এবং মহিষ। মহিষের মাংস শুক্রবারে দেওয়া হবে, ওখানে নিব। আর এই বিসমিল্লাহ গরু এবং খাসি সাপ্লাইয়ের মাংসটা পরিপূর্ণ দেওয়া হয়, হাড্ডি হাড্ডি আছে, চর্বি আছে, তারপরে সূক্ষ্ম মাংস, খুব ভালো মাংস, কেজিতেও সস্তা, অন্য জায়গার তুলনায় 100 টাকা কেজিতে কম গরু মাংস, খুবই ভালো।
কি এই যে মহিষটা কেমন হবে?
মহিষটা মাশাল্লাহ ভালো, উনি কিনে আনে প্রতি সপ্তাহে একটা 3-3.5 লক্ষ টাকা বা 700 টাকা করে বিক্রি করে, ভালো। আমি প্রতি সপ্তাহে 1 কেজি মহিষের মাংস নিই, গরুর 2 কেজি 2.5 কেজি নেওয়া হয় সপ্তাহে।
গরু পছন্দ না মুরগি?
গরু।
গরু। তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
টুতে। তুমি একটা ছড়া বলো তো,
কোন ছড়া?
যেটা তুমি ভালো পারো।
আচ্ছা, মৌমাছি না কাজের আনন্দ। মৌমাছি মৌমাছি কোথায় যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
মাশাল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
এই যে 899, 900 টাকা করে খাসির মাংস বিক্রি করছেন, আপনি বলেন তো এটা কি আপনার কখনো লস হয়েছে?
মানে বুঝিনি আপনার কথাটা, খাসি লাভ লসের ব্যবসার মধ্যে আছে ভাই, তো খাসি বেশি লস হলে তো বেচতাম না, চালান আসলে তো বেচবো
আমরা যখন আসছি দোকানে তখন দেখছিলাম এনে ঝুলানো আছে, এই যে বিক্রি হয়ে গেল,
ভাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে অনেক সাড়া পেলাম ভাই, আপনাদের দোয়াতে অনেক খাসি সাড়া পেলাম, খাসি অনেক বিক্রি হতেছে। আপনি দেখেন গরু মাংস দেন, কোয়ালিটি দেখেন।
খাসি শেষ আজকে রে, কালকে সবাই ছিল
আপনি তো অনেক ভিডিও করলেন, আপনি গরু মাংস কোয়ালিটি দেখেন, 580 টাকা কি কোয়ালিটি মাংস বিক্রি করি, কোনো চর্বি
না। এই যে আগে যেমন একটু পাশে দেওয়া থাকতো, এবার আজকে তো এইভাবে
কিছু নাই, এটা আগের থেকে নাই, এটি বন্ধ ভাই। 579 টাকা গরু মাংস
579 টাকা গরুর মাংস। ভাই এই যে গরুটা আপনি কাটছেন, এটা হচ্ছে কুরবানির সে বড় গরু।
ভাই। এটা অনেক বড় গরু, মানে হাটে ওদিন গরু পায় নাই, মানে গরু বেশি কিনতে হইব, গাড়ি বাদ বসে হইব ভাই। গাড়ি এত দূর দূর হাটে গেলে এক গাড়ি মাল আনতে হয়, দুই গাড়ি মাল আনতে হয়, তখন বড় মালটা কিনা লাগছে।
এইটা এই যে বেশি চর্বি হয়ে গেছে, তো এটা আপনার রিপুটেশন খারাপ হয়ে যাবে না?
জি না, এটা চর্বি না, এটা তো আপনি খাওয়া আছে। এটা যেমন আমরা যেমন ঢাকায় মানুষ আছে, ওরা আমাকে পছন্দ করে রাখে, অনেক মনে হয় চর্বি মনে করবো, আমাদের এটা রেওয়াজ, এটা গলবে না। আমার ছোট ছোট গরু কাটি, এটা সাথে একটু বড়।
বড় গরু কেন? আজকে কটা গরু কাটছেন?
আজকে তো কমই গেছে, 6টা গাছ, সব বড় বড়, 8 মন 9 মন 7 মন 7 মন, সব বড়।
6টা।
আমার ছোট গরু কাটি এবার, ওদের গরু পায়নি হাটে, বড় গরু নিয়ে এসেছি।
শুক্রবারে কটা গরু কাটবেন?
একটা মহিষ আছে গরু কাটবো, 14-15 কাটবো।
আর ছাগল?
ছাগল তো কাটে 40-50 কাটে।
আপনার এখানে অ্যাডভান্স বুকিং এর সিস্টেম
অ্যাডভান্স বুকিং আপনি ফোন দিয়ে বললাম না, বুকিং রেখে দিই, বা অ্যাডভান্স করলে আমরা আপনার রিসিপ্ট দিই, আমরা রিসিপ্ট দিই। আপনি যেমন বুকিং করলেন, বিকাশে টাকা পাঠা দিলেন, আমরা রিসিভ করে আপনি ছবি পাঠা দেবো হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
মোটামুটি আমরা ক্রেতাদের সাথে কথা বললাম, মহিষটারও দেখলাম চমৎকার সুন্দর। এখনো পর্যন্ত কিন্তু যারা আপনার কাছ থেকে মাংস নেয় তাদের রিভিউ কিন্তু অনেক ভালো, ঠিক আছে, রিভিউ কিন্তু অনেক ভালো। আমি কিন্তু এখানে আসি সববার কিন্তু জিজ্ঞেস করি সব ক্রেতারে, তো ভাই আপনি কেন আসছেন এখানে, মাংস কেন নিতে আসেন অন্য জায়গার থেকে এখানে কি, সবসময় কিন্তু রিভিউটা ভালোই বলে। হ্যাঁ, তা এই যে ভালো, এই ভালোটা কিন্তু আমরাও চাই যে আরো স্থায়ী হয়ে যায়।
আমি আপনাকে বলি, কিছু কিছু মানুষ ব্যাক কমেন্ট করবেই, আপনি যা সময় আছে ওর বদনাম থাকবেই। আর যে কে দা ওরা কোনোদিন বদনাম করে না, যা না লাই ওরা বদনাম করে, ওরা মিথ্যা কথা বলে। দোকানে যদি ইয়া বন্ধ থাকলে আল্লাহর মধ্যে যে আল্লাহ পাক না চায় কোনো আপনার এটা হবে না। আর 3 বছর ধরে কম দামে মাংস পাওয়া গেছে, এটাই।
এই যে একটা দোকানে ছিল তখন সেখানে অতটা হাইজেন মেনটেন করা সম্ভব হতো না, কিন্তু এখন দুটি দোকান হওয়ায় ফুল টাইলস করে যথেষ্ট পরিমাণে মানে একটা কি বলবো যে হাইজিন রক্ষা করার চেষ্টা করছে নয়ন ভাই। এটা কিন্তু খুব প্রশংসনীয়, বুঝছেন? আমরা কিন্তু এরকম সচরাচর পাই না।
অন্যান্যদের কারো কাছে কিন্তু এরকম নাই। আপনারা দুটি দোকান অনেক চমৎকার সুন্দর করে যে হাইজিন মেনটেন করে চেষ্টা করছেন, এবং আমি চাইবো যে এই ধারাটা অব্যাহত থাক। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি সবার কাছে নয়ন ভাইয়ের জন্য দোয়ার দরখাস্ত করবো যে আপনারা তার জন্য দোয়া করেন, সে যে আমাদেরকে কম দামে এই যে মাংস খাওয়ায়, তার কারণেই মূলত বা এই ঢাকা শহরে আমরা এখনো কম দামে মাংস খাচ্ছি।
এখন পর্যন্ত কাস্টমার লাগে মাংস।
বিসমিল্লাহ গরু খাসি সাপ্লাইতে গরুর মাংস 579 টাকা, খাসির মাংস 899 টাকা, মহিষের মাংস 699 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল চমৎকার সুন্দর একটা মুর্রা জাতের মহিষ শুক্রবারের দিন জবাই হবে। এবং আমার খুব ভালো লাগছে যে কসাইখানা দেখলে কিন্তু মানুষ একটু নাক কুঁচকাইবে, আমরা ই করি যে একটা প্রাণী নিয়ে আসবো, জবাই করবো, খাবো, তার জন্য কি। কিন্তু নয়ন কিন্তু এখানে একটা প্রাণী আনার পরে তাকে যথেষ্ট যত্নে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন যে কাঁচা ঘাস, হ্যাঁ, এই যে ঘাস খাওয়া, এবং এখানে রবিবারের দিন এনে রেখেছে, মানুষজন ঘুরছে ফিরছে দেখছে, এটা কিন্তু একটা খুবই ভালো। এবং তার যে গরু জবাইয়ের স্থানটা আর একটা জায়গায়, সেই দিক তো ঠিক আছে যে একটা গরুর সামনে তিনি আর একটা গরুকে জবাই করে না, আমরা সেটাও দেখেছি। তা বন্ধুরা, আপনারা যারা মহিষের মাংস নিতে চান, বলবো যে শুক্রবারের দিন 11টা 12টার ভিতরে চলে আসবেন। আর সকালে আসলে কিন্তু আর একটু ভালো আপনার পছন্দ সহিত পাবেন। আর মাংস তো গরু বা খাসি তো যে কোনো সময় আসলে নিতে পারবেন। আর আমাদের ভিডিও জুড়ে দেখেছেন যতবার নয়নবার নাম লেখা আছে ততবারই নয়নবার মোবাইল নাম্বার লেখা আছে, আপনার সরাসরি নয়নবার সাথে কন্ট্যাক্ট করবেন।
তুমি এইখানে আসো।
আপনারা চাইলে অ্যাডভান্স করতে পারবেন, আপনারা চাইলে যে কোনো দিন বুকিং দিতে পারবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।